তিস্তার জলস্ফীতি, ডুবে গেল দশ নম্বর জাতীয় সড়কের একাধিক অংশ। সিকিম শিলিগুড়ির সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন। উত্তরবঙ্গ সিকিমে অবিরাম বর্ষণের জেরে ভয়াবহ জলস্ফীতি ঘটেছে তিস্তা নদীতে। তার জেরে গতকাল রাত থেকে শিলিগুড়ি সিকিম সংযোগকারী দশ নম্বর জাতীয় সড়কের একাধিক অংশ তিস্তার জলে তলিয়ে গেছে। তিস্তা বাজার ছাড়া উনত্রিশ মাইল সংলগ্ন এলাকাতে জাতীয় সড়ক জলমগ্ন হয়ে পড়ে। ফলে শিলিগুড়ি থেকে সিকিম ও কালিম্পং এবং কালিম্পং সিকিম থেকে শিলিগুড়ির সরাসরি সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গতকাল সকাল থেকে উত্তর সিকিমে টানা ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তার জলস্ফীতি আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পায়। পরিস্থিতির গুরুত্ব বুঝে গতকাল রাতেই কালিম্পং জেলার পুলিশের তরফে মাইকিং করে মল্লি, তিস্তা বাজার, রম্বি ও উনত্রিশ মাইল এলাকার বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়। তিস্তার জলস্ফীতির কারণে দশ নম্বর জাতীয় সড়কে বহু ছোট ও বড় গাড়ি আটকে পড়েছে। যতক্ষণ না জলস্তর নামছে, ততক্ষণ এই সমস্ত গাড়ি নিজের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে না বলেই আশঙ্কা। তবে প্রশাসন সূত্রে জানা গেছে, ঘুরপথে লাভা হয়ে সিকিম বা কালিম্পং যাওয়া সম্ভব, যদি তা সময় সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ। স্থানীয় প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দফতর পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে।
अम्बो थट, यो ठुलो झर्ने रहेछ। दाइ त यता आउनु पनि सक्छ है। बोबो यताको पनि आउनु सक्छ। जाउँ जाउँ। बोबो बोबो बोबो, यो पुरा हल्लिँदैछ यो पाटा। हुँदैन हुँदैन।